হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের রেসিপি tandoori chicken. রেস্টুরেন্ট স্টাইলের tandoori chicken খুবই সহজে বাড়িতে কম খরচে বানানোর সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে এখানে আমি 8 পিস লেগ নিয়েছি। আমি থাই সহ লেগ নিয়েছি। তো রেস্টুরেন্ট স্টাইলে করতে গেলে একটু বড় সাইজেরই লেগ রাখতে হবে। তো আমি এখানে থাই সহ লেগ নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি লেগের গায়ে এভাবে 4টা ডিপ কাট দিয়ে নিচ্ছি। ডিপ কাট দিয়ে দিলে কী হবে, খুব ভালো করে মশলাটা ভেতর পর্যন্ত দিতে পারবেন। তো খুব ভালো করে এভাবে কাট দিয়ে মাংসটাকে প্রথমে রেডি করে নিচ্ছি। তো এখানে মাংসটা রেডি হয়ে গেলে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য আমি গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সরিষার তেল, 2 চামচ রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 2 চামচ বেসনের ব্যবহার করছি। 2 চামচ বেসন দিয়ে বেসনটাকে 2 মিনিটের মতো ভেজে নেবো, যাতে করে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এইভাবে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে এর সাথে আমি মিশিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। তো এখানে আমি 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে এটা নামিয়ে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে ব্যবহার করব। এরপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। প্যান ফ্রাইয়ের মধ্যে রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেলে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে। তো পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো করে তুলে নিয়ে চিনি মিশিয়ে রেখে দেবো। চিনি মিশিয়ে রাখলে কি হবে, পেঁয়াজটা খুবই ক্রাঞ্চি থাকে। তারপর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে নেবো। তো ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিচ্ছি 3 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি 50 গ্রাম টক দই ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। তার সঙ্গে দিয়ে দেবো 2 চামচ ভিনেগার। আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা। আর যে বেসনের পেস্টটা বানিয়েছিলাম সেই বেসনটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এরপর এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করেছি সেটা আমি মিক্সারেতে একটু বেটে নেব।
তো মিক্সারে পেস্ট বানিয়ে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে সমস্ত চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি সমস্ত লেগেতে ভেতরে ভেতরে মাংসগুলো এভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে এটাকে আমি 6 ঘন্টার মতো রেখে দেবো। যত বেশিক্ষণ রাখবেন তত কিন্তু মশলাটা ভেতর পর্যন্ত যাবে এবং চিকেনটা খুবই জুসি হবে খেতে। হাতে সময় থাকলে কিন্তু আপনারা অনেকটা সময় দিয়ে এটা রেখে দেবেন, কিন্তু কম সময় রাখবেন না, মিনিমাম 6-7 ঘন্টা রেখে দিতে হবে। 6-7 ঘন্টা পরে গ্যাসের চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে একটা করে লেগ নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দেবো। তো অন্য সাইডটা উল্টে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে, তাহলে মাংসটা কিন্তু খুব ভালো করে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। মাংসটা সেদ্ধ হয়ে গেলে তুলে নিয়েছি। এরপরে গ্যাসের চুলে আমি একটা জাল বসিয়ে দিয়েছি। এরপরে চিকেনটাকে আমি তন্দুরের জন্য এভাবে জালের উপরে রেখে দিয়েছি। আর যে পাত্রে যে মশলাটা আছে সেটা চামচে করে খুব ভালো করে আবার মশলাটা লাগিয়ে দিচ্ছি। এরপরে অন্য সাইডটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অন্য সাইডটা খুব ভালো করে এভাবে সেঁকে নেবো। আর বাটার দিয়ে বাটার ব্রাশ করে নেবেন। আমার কাছে ব্রাশ ছিল না বলে আমি হাতায় করেই বাটারটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে আমাদের tandoori chicken একদম রেডি। আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।